বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথার হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথার হৃদয়ে মাঝে

আদর কত স্নেহ তোমার কাছে সব কিছু হারিয়ে আজকে নিঃস হয়ে গেলাম কত আদর কত স্নেহ তোমার কাছে পেলা সবকিছু হারিয়ে আজকে নিঃস হয়ে গেলাম যে যায় ছিঁড়ে তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে বাবা গ গো তোমার মতো আপন কে পাই না তো আর খুজে তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুত যাই ভিজে সুখে থেকো পারম সুখে ভেতরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো